আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পরিমাপের ত্রিকোণমিতি এই অধ্যায়ের অনুশীলনীর এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর অঙ্ক সলভ করব। প্রথমে আমরা এক নম্বর অঙ্কটা পড়ে নেই। এখানে বলা রয়েছে cos theta equal three by four হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। তো চলো আমরা এটির সমাধান দেখে নেই। তো তার আগে তোমাদের তিনটা ছন্দ মুখস্থ করতে হবে। যে তিনটা ছন্দ এখন তোমাদের আমি দেখাবো এগুলো তোমাদের সারা জীবন কাজে লাগবে, কিন্তু মনে রাখতে হবে। এখানে এক নম্বর যে ছন্দটা রয়েছে, সাগরে লবণ আছে। দেখো সাগরে, এটা দ্বারা আমরা সাইন থিটা বোঝাচ্ছি, তারপর এই তো লবণ, এটা মানে হচ্ছে লম্ব বোঝাচ্ছি, আর হচ্ছে আছে এটা দ্বারা হচ্ছে অতিভুজ বোঝাচ্ছি। তাহলে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। সাইন থিটার বিপরীত কিন্তু হচ্ছে কোসেক থিটা, তাই না? তাহলে সি এস সি এইটা দ্বারা কোসেক বোঝায়, এটা শর্ট করে দেওয়া আছে নতুন বইয়ে। তাহলে সাইন থিটা মানে যদি লম্ব বাই অতিভুজ হয়, কোসেক থিটা হবে অতিভুজ বাই লম্ব। তো জাস্ট তোমাদের এই ছন্দটা মুখস্থ রাখলেই হচ্ছে, আর এইটা হালকা করে মুখস্থ রাখলেই হবে যে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। তারপরে ছন্দটা দেখো, কবরে ভূত আছে। তোমরা অন্য কোনোভাবে মুখস্থ রাখতে পারো জিনিসটা, অর্থাৎ কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, এটা জাস্ট মুখস্থ রাখার একটা টেকনিক। কবরে ভূত আছে, এই তো দেখো কবরে এটা দ্বারা কস থিটাকে বোঝানো হচ্ছে, ভূত এইটা দ্বারা আমরা ভূমিকে বুঝিয়েছি, তারপর হচ্ছে আছে এইটা দ্বারা আমরা অতিভুজ বুঝিয়েছি। তাহলে কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, কসের বিপরীত হচ্ছে সেক, ঠিক আছে? তাহলে কস থিটা মানে যদি ভূমি বাই অতিভুজ হয়, সেক থিটা মানে হবে অতিভুজ বাই ভূমি, একদম উল্টোটা। তারপরে সর্বশেষ একটা ছন্দ মুখস্থ করতে হবে, টেরা লম্বা ভূত, ঠিক আছে? এই টেরা দ্বারা হচ্ছে আমরা ট্যান থিটাকে বুঝিয়েছি, তারপরে এই যে লম্বা দ্বারা আমরা হচ্ছে লম্বকে বুঝিয়েছি, তারপর এই যে ভূত এইটা দ্বারা আমরা ভূমিকে বুঝিয়েছি। তাহলে ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি। ট্যান থিটা মানে যদি লম্ব বাই ভূমি হয়, ট্যানের বিপরীত যেহেতু কট থিটা, তাই হবে ভূমি বাই লম্ব। আশা করি বুঝতে পেরেছ। আমরা এখন অঙ্কে চলে যাই। এক নম্বরের সমাধান দেখো, দেওয়া আছে কস থিটা সমান থ্রি বাই ফোর। এখানে আমরা কি পড়লাম, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। তার মানে উপরে যেটা থাকবে সেটা হচ্ছে ভূমি, নিচে যেটা থাকবে সেটা হচ্ছে অতিভুজ। তাহলে ডান পাশে একটা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছ এ বি সি, যার বি কোণ নব্বই ডিগ্রি আর সি কোণ হচ্ছে থিটা। তাহলে দেখো ভূমি হবে হচ্ছে তিন, এই যে থিটা কোণের সাথে কিন্তু ভূমি থাকে, ঠিক আছে। আর এই যে চার, এইটা হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে সবচাইতে লম্বাটা, ময়ের মতো যেটা, ওকে। তো আমাদের কাছে ভূমি আছে, অতিভুজ আছে, আমাদের এই যে এ বিটা নেই, এ বি অর্থাৎ লম্বটা নেই, তো এই লম্বটা আমাদের আগে বের করতে হবে, তাছাড়া আমরা অন্য অন্য ত্রিকোণমিতিক অনুপাত বের করতে পারবো না। দেখো মনে করি ত্রিভুজ A B C A B C সমান তিন, এসি সমান চার, তাহলে এ বি বের করতে হবে পিথাগোরাসের সূত্র দিয়ে। আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে অতিভুজ মানে হচ্ছে এসি, তাহলে অতিভুজ স্কোয়ার বা এসি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার মানে হচ্ছে এই যে লম্ব হচ্ছে এবি, তো এবি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে বিসি, বিসি স্কোয়ার। তো আমাদের যেহেতু এবির মান বের করতে হবে, এবি সমানে ডান পাশে দেখতে পাচ্ছি, সমানে ডান পাশের সকল জিনিস আমি বাম পাশে নিয়ে আসছি, বাম পাশের সকল জিনিস অর্থাৎ এসি স্কোয়ার ডান পাশে নিয়ে গেছি, এতে চিহ্নের পরিবর্তন হবে না। এখন এই যে এবি স্কোয়ার এটা বাম পাশেই রেখে দিয়ে আমি বিসি স্কোয়ার এটা ডান পাশে পার করে দেবো, এটা মাইনাস হয়ে যাবে। অলরেডি কিন্তু এসি স্কোয়ার আছে, এটা আছে, জাস্ট বিসি স্কোয়ার বাম পাশ থেকে ডান পাশে আসলে এটা মাইনাস বিসি স্কোয়ার হয়ে গেল। এখন এবি স্কোয়ার যা আছে তাই, তারপর এসির মান কত, এসির মান কিন্তু চার, তো চারের ওপর স্কোয়ার মাইনাস বিসি, বিসির মান কত, বিসির মান হচ্ছে তিন, তো তিনের ওপর স্কোয়ার, তাহলে চার চারে ষোলো বিয়োগ তিন তিরিকে নয়, ষোলো থেকে নয় বিয়োগ করলে কত হবে, সাত হবে। তাহলে এবি স্কোয়ার সমান সাত। তো জাস্ট এবির মান আমরা বের করব, তাই আমরা এই স্কোয়ারটা ডান পাশে পার করে দেবো, এটা রুট হয়ে যাবে, অথবা উভয় পাশে বর্গমূল করলেও হচ্ছে, এই স্কোয়ার আর রুট কেটে যায়, জাস্ট এবি থাকে, ডান পাশে রুট সেভেন থাকে, তাহলে এবির মান হচ্ছে রুট সেভেন। তাহলে এটা একটু লিখে রাখি, সুবিধা হবে, রুট সেভেন। তাহলে আমরা লম্ব পেয়ে গেলাম। এখন আমাদের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করা সহজ হবে। আমরা ছন্দটা একটু বের করে নেই। এই তো দেখো, এইটা কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। এই তো দেখো ভূমি হচ্ছে তিন, অতিভুজ হচ্ছে চার, তাহলে কস থিটা মানে হচ্ছে বিসি ভাগ এসি, বিসির মান তিন, এসির মান হচ্ছে চার। এইটাই হচ্ছে কস থিটার জন্য। আর কসের বিপরীত কিন্তু সেক, আমি কিন্তু এখানে দেখিয়েছি, দেখো সেক থিটা মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি হবে।
তাহলে এখানে দেখো এখানে ছিল বিসি বাই এসি, এখানে হবে এসি বাই বিসি, অর্থাৎ তিন বাই চার ছিল এখানে, এটা হবে চার বাই তিন। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা আরেকটা ছন্দ দেখব। প্রথম ছন্দটা দেখো, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। তাহলে এই তো দেখো সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব কিন্তু হচ্ছে এবি, অতিভুজ মানে হচ্ছে এসি, সেটাই আমরা এখানে লিখেছি। এবির মান কত? এবির মান হচ্ছে রুট সেভেন, যেটা আমরা বের করলাম, আর এসির মান হচ্ছে চার এখানে, তাহলে রুট সেভেন বাই ফোর, এইটা হচ্ছে সাইন থিটার মান। এখন সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা, তাই না? তাহলে এই যে এবি বাই এসি ছিল এখানে, এখানে হবে এসি বাই এবি, অর্থাৎ চার বাই রুট সেভেন, অর্থাৎ এইটা এটার বিপরীত, এটা এটার বিপরীত। সর্বশেষে আমরা ট্যান থিটাটা দেখব, এর ছন্দটা একটু দেখে নেই। সর্বশেষ ছন্দটা ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি। তো লম্ব কি? লম্ব হচ্ছে এবি, চিত্র থেকে দেখো লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে বিসি। তাহলে এবি বাই বিসি, এবির মান হচ্ছে রুট সেভেন আর বিসির মান হচ্ছে থ্রি। আর ট্যান থিটার উল্টাটা হচ্ছে কট থিটা, অর্থাৎ এখানে ছিল এবি বাই বিসি, এখানে হবে বিসি বাই এবি, অর্থাৎ রুট সেভেন বাই থ্রি, এটা হবে থ্রি বাই রুট সেভেন। তো এই হচ্ছে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করে দেখানো হলো। আমরা দুই নম্বর অঙ্কে চলে যাব। দুই নম্বরটা দেখো, এখানে twelve cot theta equal seven হলে কস থিটা ও কোসেক থিটার মান বের করো। তো চলো আমরা এটির সমাধান দেখি। যেটা দেওয়া ছিল twelve cot theta equal seven, এখানে টুয়েলভ কিন্তু গুণ অবস্থায় আছে কট থিটার সাথে, এই টুয়েলভ আমরা ডান পাশে পার করে দেব, ভাগ হয়ে যাবে সেভেনের নিচে, তাহলে cot theta equal seven by twelve. তো কট থিটার ক্ষেত্রে ছন্দটা আমরা দেখে নেই। আমরা টেনের ছন্দটা খুব ভালোভাবে জানি, টেনের উল্টাটাই হবে কট। তাহলে কট মানে হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। তাহলে উপরে যেটা থাকবে সেটা হবে ভূমি, নিচেরটা হবে লম্ব। তাহলে দেখো এই যে সেভেন হচ্ছে ভূমি, দেখতে পাচ্ছ ভূমি এখানে দেওয়া হয়েছে, আর এই যে টুয়েলভ এটা হচ্ছে লম্ব, এই তো দেখো লম্ব। তাহলে এ বি বিসি আর আমাদের এসি নেই, এসির মানটা আমাদের বের করতে হবে, পিথাগোরাসের উপপাদ্য দিয়ে আমরা বের করব এটা, অর্থাৎ পিথাগোরাসের সূত্র দিয়ে। এটা হচ্ছে থিটা, থিটার সাথে যেটা থাকে সেটা হচ্ছে ভূমি, কিন্তু থিটার সাথে তো এসিও আছে, এই এসি কিন্তু সবচাইতে বড় বাহু, এটাকে অতিভুজ বলা হয়।
তাহলে দেখো মনে করি ত্রিভুজ এ বি সি এ বিসি সমান সেভেন, এ বি সমান টুয়েলভ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এসি স্কোয়ার আমরা রেখেছি ঠিক, এ বির মান কত টুয়েলভ, তার উপরে স্কোয়ার দিয়েছি, প্লাস বিসির মান সেভেন, তার উপরে স্কোয়ার দিয়েছি। Twelve square plus seven square কত হয় একটু দেখে নেই। তো শিক্ষার্থীরা তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। টুয়েলভ স্কোয়ার সেভেন স্কোয়ার দেখো ওয়ান নাইনটি থ্রি, তো এখানে আমরা ওয়ান নাইনটি থ্রি লিখেছি। তাহলে A C square equal one ninety three, যেহেতু আমাদের শুধু এসির মান লাগবে তাই এই স্কোয়ারটা ডান পাশে গিয়ে রুট হবে, তো এরকমই আমরা রেখেছি এসির মান রুট ওভার একশো তিরানব্বই। আমাদের প্রশ্নে বের করতে বলছে হচ্ছে কস থিটা আর কোসেক থিটার মান। তো কস থিটার আমরা ছন্দটা দেখে আসি। কস থিটা, কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। তো এখানে দেখো কস থিটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ লেখা হয়েছে। ভূমি হচ্ছে এখানে হচ্ছে বিসি আর অতিভুজ মানে হচ্ছে এই তো হচ্ছে এসি। তাহলে বিসির মান সেভেন, এসির মান রুট ওভার একশো তিরানব্বই, এরকম রাখলেই হবে। ক্যালকুলেটর দিয়ে যদি তোমরা দশমিক নিয়ে আসতে পারো সেটাও সমস্যা নেই। আর কোসেক, কোসেকের ক্ষেত্রে আমরা ছন্দটা একটু দেখে আসি, এটা তোমরা বাসায় নোট রাখবা তাহলে তোমাদের ভালো হয়। তো সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কোসেক মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব। দেখো অতিভুজ হচ্ছে এসি, লম্ব হচ্ছে এবি, তো অতিভুজ বাই লম্ব। তো এসির মান রুট ওভার একশো তিরানব্বই আর এবির মান হচ্ছে টুয়েলভ। আশা করি বুঝতে পেরেছো, এই হচ্ছে উত্তর। আমরা পরবর্তী কাজে চলে যাব। তিন নম্বর অঙ্কটা একটু ঝামেলা আছে, ঝামেলা হচ্ছে একটু ভুল দেওয়া আছে, সংশোধন করে আমাদের উত্তর করতে হবে। এখানে দেখো ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ নব্বই ডিগ্রি, এসি সমান টুয়েলভ, এখানে এসি সমান টুয়েলভ না, এখানে থার্টিন হবে, তারপর বিসি সমান থার্টিন, এটা টুয়েলভ হবে, এবং বিএসি এই কোণটা থিটা, পরে দেখাচ্ছি তোমাদের চিত্রটা। এটা হলে sine theta, sec theta, tan থিটার মান বের করো। তো একই সিস্টেমে আমরা কাজগুলো করব। তো দেখো প্রথমে আমরা লিখেছি বিশেষ দ্রষ্টব্য এসি সমান তেরো, এখানে এসি সমান বারো ছিল, তেরো, আর হচ্ছে বিসি সমান টুয়েলভ, এটা সংশোধন করে আমরা লিখেছি। চিত্রটার দিকে খেয়াল করো, বি কোণ এইটা হচ্ছে এক সমকোণ বা নব্বই ডিগ্রি, যেটা আমাদের এখানে বলাই ছিল বি কোণ নব্বই ডিগ্রি। তারপর B A C theta, B A C অর্থাৎ এই কোণটা হচ্ছে থিটা, তাহলে ভূমি আমাদের হচ্ছে এবি, উচ্চতা বা লম্ব হচ্ছে এই যে বিসি, তারপর হচ্ছে এই এসি হচ্ছে অতিভুজ। আমাদের কাছে অতিভুজের মানটা আছে, অর্থাৎ এসির মান আমাদের আছে, তারপর বিসির মানটা আমাদের আছে, কিন্তু আমাদের এই যে এবির মানটা নেই। এই এবির মানটা বের করার পরেই আমরা ছন্দগুলো ইউজ করতে পারবো। তাহলে আমরা লিখেছি দেখো অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে বিসি প্লাস ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে এবি। তো যেহেতু আমরা এবির মান বের করব, তাই সমানের ডান পাশে দেখতে পাচ্ছি আমরা এবি, সমানের ডান পাশের সকল জিনিস আমি বাম পাশে নিলাম, বাম পাশের সকল জিনিস অর্থাৎ এসি স্কোয়ার ডান পাশে নিলাম, এতে চিহ্নের পরিবর্তন হবে না, জাস্ট এবির মান বের করব। তাই এই তো এবি স্কোয়ার আমি বাম পাশে রেখে এই যে বিসি স্কোয়ার প্লাস ছিল ডান পাশে এটা পার করে দিলাম, মাইনাস বিসি স্কোয়ার হয়ে গেল। অলরেডি কিন্তু এসি স্কোয়ার ডান পাশে আছেই। এবি স্কোয়ার ইকুয়াল এখানে এসির মান তেরো, তেরোর ওপর হচ্ছে স্কোয়ার মাইনাস বিসির মান হচ্ছে বারো, তার উপরে স্কোয়ার দিলাম। তাহলে এই যে স্কোয়ারটা আমি তো রাখবো না, জাস্ট এবির মান বের করবো। এই স্কোয়ারটা ডান পাশে পার করে দিলে এটা রুট হয়ে যাবে, দেখতে পাচ্ছ বড় একটা রুট, তেরো স্কোয়ার মানে একশো উনসত্তর, তারপর টুয়েলভ স্কোয়ার মানে হচ্ছে বারো বারো একশো চুয়াল্লিশ। তাহলে একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ বিয়োগ করলে হবে পঁচিশ, পঁচিশের ওপর রুট করলে হবে পাঁচ, অর্থাৎ এবির মান পাঁচ। তাহলে এটা আমরা কত পেলাম, পাঁচ। এখন আমরা সবগুলো পেয়ে গেছি বাহু, এখন কাজ করলেই হবে। প্রথমে আমরা সাইন থিটার মানটা বের করব। সাইন থিটা, ঠিক আছে, ছন্দটা দেখে নেই, আবার তোমাদের মনে করে দিই। সাগরের লবণ আছে, সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি, তাহলে বিসি বাই এসি, বিসির মান টুয়েলভ, এসির মান থার্টিন, এই হচ্ছে সাইন থিটা। এবার হচ্ছে সেক থিটা দেখব। সেক থিটা বের করতে বলা হয়েছিল। সেকের ক্ষেত্রে আমরা সূত্রটা দেখি, কসের ক্ষেত্রে আমরা সূত্র জানি, কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, সেকের ক্ষেত্রে কসের উল্টাটা অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ হচ্ছে এসি আর ভূমি হচ্ছে এবি, সেটাই আমরা এখানে লিখেছি। এসির মান তেরো, এবির মান হচ্ছে পাঁচ, এই হচ্ছে উত্তর। সর্বশেষ আমাদের বলছিল কি ট্যান থিটার মান বের করতে। তাহলে ট্যান থিটার ছন্দটা আমরা দেখে নিই। ট্যানের ছন্দ এই যে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। দেখো লম্ব মানে হচ্ছে এখানে হচ্ছে বিসি ভূমি মানে হচ্ছে এবি, তাহলে এই তো লম্ব বিসি, ভূমি হচ্ছে এবি, লম্ব বাই ভূমি, লম্ব বিসির মান হচ্ছে টুয়েলভ, এবির মান হচ্ছে ফাইভ। এই উত্তর আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা ছন্দগুলো একটু ঠিকঠাক মুখস্থ রেখে কাজ করতে পারো তাহলে তোমাদের জন্য এগুলো খুবই সহজ হয়। আমরা পরবর্তী ভিডিওতে চার নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। তো শিক্ষার্থীরা, ভিডিওটি কেমন লাগলে অবশ্যই জানাবা, ভিডিওতে লাইক দিবা। ধন্যবাদ।